নমস্কার বন্ধুরা, Bangalir Griho Kotha চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি চিকেন প্যাটিসের রেসিপি। আশা করি এই রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা লাইক কমেন্ট করতে ভুলে যাও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। ফার্স্ট টাইমেই তোমরা এই চিকেন প্যাটিসের রেসিপি বানাতে পারবে। আমার রেসিপিটি ফলো করে তোমরাও ট্রাই করে দেখো। আমি এখানে দু বাটি ময়দা নিয়েছি আর পরিমাণ মতো লবণ আর হাফ কাপ সাদা তেল। ভালো করে ময়মটা দিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে ডোটা বানিয়ে নেব। এইভাবে ভালো করে ডোটা মাখিয়ে নিয়ে উপর থেকে একটু সাদা তেল দিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এখানে আড়াইশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, একদম ছোটো সাইজের পিস করে নিয়েছি। চারটে পেঁয়াজ কুচি, ছটা লঙ্কা কুচি করে নিয়েছি, কিছুটা আদা রসুন বেটে নিয়েছি আর কিছুটা কুচো করে নিয়েছি, আর একটা ছোটো সাইজের টমেটো কুচি করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে রসুন আর আদা কুচিটা দিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নিয়ে ওই চিকেনের মধ্যে মশলাটা মিশিয়ে নিয়েছিলাম, আদা রসুন বাটাটা। ওই চিকেনটা দিলাম। এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর টমেটো সস, গরম মশলা। ভালো করে চিকেনের পুরটা বানিয়ে নিয়েছি। এখানে একটা ব্যাটার তৈরি করে নেব, এটা পরের স্টেপে লাগবে। সাদা তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। রেস্টে রাখা ময়দা থেকে একে একে লেচি করে নেব। ওই রুটির সাইজেই লেচিটা যে যেমন সাইজ করবে সেইভাবেই লেচিটা করতে হবে। বড় ছোট মাঝারি যেভাবেই যার পছন্দ সেইভাবেই করবে লেচিটা। লেচি করা হয়ে গেছে। এখানে একটা এইভাবে তোমাদের দেখিয়ে দিলাম, আর পুরো একটা দেখাবো। এইভাবে চারকোনা করে সহজভাবে বানানোর রেসিপিটি দেখাচ্ছি তোমাদের। একটা লেচি প্রথমে এইভাবে পাতলা করে, খুব পাতলা করে বেলে নিতে হবে। তারপরে ওই যে ব্যাটারটা লাগিয়ে নেব, লাগিয়ে নিয়ে এইভাবে ফোল্ড করে নেব একটু চিপে চিপে। আবার এটাকে বেলে নেব। এই লেচিটা বেলে নিলাম। এবার ছুরি দিয়ে চারটে কোণ এইভাবে একটু শেপ করে নেব। এবার ওই চিকেনের পুরটা দিলাম আর সাইড দিয়ে একটু জল দিলাম যাতে ওটা পুরটা বেরিয়ে না যেতে পারে। এইভাবে একটু হাত দিয়ে চিপে চিপে দিতে হবে। আমি সব লেচিগুলো প্যাটিস বানিয়ে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একদম মিডিয়ামে দিয়ে প্যাটিসগুলো ভেজে নিতে হবে। এইভাবে গ্যাস হাইতে দিলে হবে না, তাহলে উপরটা প্যাটিসের উপরটা কালার এসে যাবে আর ভালো করে ভাজা হবে না। একবার এইভাবে ট্রাই করে দেখো, তোমরা প্রথমবারেই বানাতে পারবে। খুব বেশি সময় লাগবে না আর খুব কঠিনও নয়, অনেক সহজ একটি রেসিপি। তোমরাও খুব সহজেই বানিয়ে নিতে পারবে বাড়িতে। বাইরে থেকে কিনে না খেয়ে বাড়িতেই ট্রাই করে দেখো। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এরকম চিকেন প্যাটিস। আমি সব চিকেন প্যাটিসগুলো একে একে ভেজে নিলাম। একটা তোমাদের দেখাবো কতটা ক্রিপসি হয়েছে দেখো। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে আর সবাই খেতেও চাইবে। আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা ক্রিপসি হয়েছে। একবার হলেও ট্রাই করে দেখো, প্রথমবারেই তোমরা বানাতে পারবে। কত সুন্দর হয়েছে দেখো, একটা ভেঙে দেখালাম। আর সস দিয়ে খেতে বেশি ভালো লাগবে, তোমরা তরকারি দিয়েও খেতে পারো। আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা ক্রিপসি হয়েছে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ রেসিপিটি দেখার জন্য। Thanks for watching.